এই
কি
কি দেখতেছো?
যা দেখাইতাছো তাই তো দেখতেছি।
লাগবে নাকি? মানে বলছি লাগবে?
তুমি যখন দিবা না কি করা যায়, লাগেই তো। এত সুন্দর জিনিস কে না খাইতে যায় কওছে? হ্যাঁ
আরে মানে ফোন নাম্বার লাগবে? তাহলে সহজ একটা উপায় আছে। এই ভিডিওর শেষে শেয়ার অপশনে গিয়ে হোয়াটসঅ্যাপ নামক যে অপশনটা আছে ওখানে তিনবার ক্লিক করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার চলে আসবে।
দৌড়ো, আমি ভাবলাম কি না কি পান্তা ভাতে কি, হ্যাঁ দৌড়ো, আমি ভাবলাম অন্য কিছু, আর তুমি আমার কইতেছো অন্য কিছু। হ্যাঁ দরকার নাই তোমার নাম আমি কি করবো, আমি যা জায়গা দেখছি বুঝছো। এখন যদি তুমি খাওয়াইতে চাও তাহলে বইলো, তাহলে আসবানি বুঝছো নি।
আয় জায়গা পাট খেতে।
আরে এটা কেডা মগরে চকলেট আপা না? আরে চকলেট আপা আপনি দেখলে বুঝছেন এত খাইতে মন চায়, কারণ আপনার যে চকলেট না দেখলেই শান্তি, খাইলেও শান্তি বুঝছেন। এত সুন্দর চকলেট কে না খায় কনসে? হ্যাঁ বিদেশি ফর্মুলা বুঝছেন, আপনার চকলেটটা অনেক টেস্টি।
বাইন মারছে।
তো দেখি একদমই কতবার করতে পারতেছি। কে পাচ্ছিস?
আরে বৌদি রসিকা তুমি খেলো না বুঝছো, কখন ছিঁড়ে পড়ে যাবো তা ঠিক নাই বুঝো না। তোমাদের এই রসিকলা মানায় না বুঝছো, তোমার যে জিনিস না ঝুলে রইছে বুঝছো, যখন তখন ছিঁড়ে পড়ে যাইবো, তা তুমি রসিকলা খেলো না বুঝছো নি।
গাইস গাইস
হালার পালা কামনা করছে কনসে মুখের বের নিয়ে বয়াইতেছে বেটা, সরা এনতে সরা।
আমার এই পিলপিলিটা বুঝছেন দুই দিন ধরে চার্জে লাগাই না, আজকে অল্প আমি চাষ করবো, তারপরে রাত্রে অল্প চালামু বুঝছেন। মানে
আরে তোর যে গাড়ি না, ওই গাড়ি তুই চালাতে পারবি না বুঝছিস, তুই ভাড়াই দিয়ে দে, ওটাই সবচেয়ে ভালো হয় বুঝিস নাই। আমরা ভাড়া নিতে রাজি আছি বুঝছিস, আমার মতন অনেক কাস্টমার পাবি আমার মতন বুঝিস নাই। তোর দ্বারা এইসব গাড়ি চালানো সম্ভব না, তো হিনো টাটা গাড়ি রে, তোর দ্বারা সম্ভব নেই ভাই, পাঠা দিয়ে আমরা নিয়ে নিতে যাচ্ছি বুঝছি।
আমার গাড়ি আমার গাড়ি টাকা দিয়া কিনছি, টাকা দিয়া মাগনা পয়সা তো কিনি নাই।
ঠিকই তো, টাকা দিয়ে কিনছিস, মার মার পিছন বরাবর মার মার বুঝছিস। তোর এই গাড়ি রে ঠিক মতো সাইজ না করলে তো গাড়ি ঠিক মতন চলবো না বুঝিস না, মার বেশি করে মার।
আমার গাড়ি আমি চলাই, তগরে তো বেজুত নাগে করে। হ্যাঁ আমার গাড়ি কি তগরে চালা?
আরে ভাই বেজুত লাগবো কে, বেজুত লাগে না তো, তোর যে গাড়ি না এটা কইতাছি, তোর যে গাড়ি বুঝছিস তুই চালাতে পারবি না রে ভাই, হিনো টাটা গাড়ি রে ভাই বুঝছিস না রে তুই। হ্যাঁ তুই আমাদের কাছে পাড়া, আমরা রাত ভর চালায় তোরে দেবানি সকালবেলা বুঝছিস নি, পরে আবার চার্জার লাগাস নি।
কি মানুষ রে বাবা।
গরমেও একা, শীতেও একা, আজও পাইলাম না একটা বাড়াশালার দেখা। আরে না, এই একটা বিএফ এর দেখা।
আরে দৌলে ঘাটের পরি, তোমার তো ডেইলি একটা করে বয়ফ্রেন্ড হয়, আবার কি এর দরকার তোমার? হ্যাঁ, তোমার ইঞ্জিল কি বেশি হাই নাকি? হ্যাঁ, যে দশ বারো জনে হয় না, হাজার জন লাগবো। বইলো যদি আরো লাগে আমাদের মতো কিছু ইয়াং বলা বান্ডে বইলো, আমরা আসবানি, বুঝছো? তোমার গাড়িটা চালায় দেখবানি তোমার ইঞ্জিল কেমন।
আসো, খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে টিকটক মহারানী, ওই ডাবের কোনা বাড়ি করে লাভ নাই বুঝছিস, অন্যটা সরায় সরায় একটু ঝাঁকা ঝাঁকা নাচ দে দেহি, বুঝিস নাই? তোরা তো ডাবের কোনা দেহ পাবলিকটা পাগল কইরাই তো মনে ভাইরাল হয়েছে, বুঝিস নাই? তো ডাবের কোনা সারা জীবন দেখাবি, একটু অন্য কিছু দেখা, লিঙ্ক টিঙ্ক বার কর নাকি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।